তো বন্ধুরা, অবশেষে ধীরে ধীরে আগস্ট মাস শেষ হতে শুরু করেছে এবং আমাদের জবা গাছের মধ্যে ধীরে ধীরে কুঁড়ি ও ফুল আসা বন্ধ হতেও শুরু করেছে। এই সময় তোমরা আমাকে অনেকেই বলছো বর্ষার শুরু থেকে তোমাদের জবা গাছগুলো তো ধীরে ধীরে বৃদ্ধি বিকাশ হচ্ছে, কিন্তু গাছের মধ্যে একেবারেই কুঁড়ি এবং ফুল আসা বন্ধ হয়ে গেছে। বিভিন্ন ধরনের পরিচর্যাকে তোমরা করছো, নানান রকমের খাবারকে তোমরা প্রয়োগ করছো, তাও কিন্তু এই সমস্যার সমাধান তোমরা কিছুতেই করতে পারছো না এবং এই নিয়ে সকলেই তোমরা কিন্তু দুশ্চিন্তায় ভুগছো। তোমরা জানতে চেয়েছো যে এই সমস্যার সমাধান তোমরা কিভাবে করতে পারবে, কিভাবে এই বর্ষাতে তোমরা তোমাদের জবা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে পারবে। তো এই সময় আমাদের প্রত্যেকটা জবা গাছের পাতাকে সবুজ চকচকে রাখতে হলে, প্রত্যেকটা জবা গাছ থেকে আমাদের প্রচুর পরিমাণে কুঁড়িকে পেতে হলে এবং পুনরায় আমাদের জবা গাছগুলিকে আমাদের ফুলে ভরিয়ে তুলতে হলে এই আগস্ট মাসের শেষ মুহূর্তে দাঁড়িয়ে বিশেষ কয়েকটি পরিচর্যাকে কিন্তু আমাদের করতে হবে। এবং এর পাশাপাশি আমাদের এই আগস্ট মাসের শেষ মুহূর্তে দাঁড়িয়ে এই ঘরোয়া পুষ্টিকর খাবারটিকে গাছের মধ্যে প্রয়োগ করতে হবে, তবেই কিন্তু আমাদের প্রত্যেকটা জবা গাছকে আবার আমরা ফুলে ভরিয়ে তুলতে পারবো এবং গাছগুলোকে সুস্থ এবং সবল রাখার পাশাপাশি আমরা আমাদের প্রত্যেকটা গাছের মধ্যে পুনরায় কিন্তু কুঁড়ি আনতে পারবো। তো কি এই খাবার, কিভাবে এই খাবারটিকে আমাদের বাড়ির মধ্যে তৈরি করতে হবে, কিভাবে এই খাবারটিকে আমরা আমাদের জবা গাছের মধ্যে প্রয়োগ করব বা এই খাবারটিকে প্রয়োগ করার আগে কোন কোন কাজ আমাদের জবা গাছের মধ্যে করতে হবে, আজ এই সব বিষয়গুলিকে জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে এবং অবশ্যই ভিডিও শুরুতে তোমাদের একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু Kartick Horticulture প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা, শুরুতেই আমাদের জানতে হবে কোন কোন পুষ্টিমৌলের অভাবে এই সময় আমাদের জবা গাছের মধ্যে হঠাৎ করে ফুল এবং কুঁড়ি আসা বন্ধ হয়ে গেছে, বা কোন কোন পুষ্টিমৌলের প্রয়োজন আমাদের জবা গাছগুলোকে পুনরায় ফুলে ভরিয়ে তুলতে গেলে। তো বন্ধুরা, আমাদের জবা গাছগুলোকে আবার পুনরায় ফুলে ভরিয়ে তুলতে গেলে এবং প্রত্যেকটা জবা গাছ থেকে প্রচুর পরিমাণে আমাদের কুঁড়িকে পেতে হলে আমাদের এই সময় কিন্তু মোট ছটি পুষ্টিমৌলের প্রয়োজন। সেই পুষ্টিমৌলগুলো হলো নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এবং এর পাশাপাশি ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং আয়রন। এই ছটি পুষ্টিমৌলযুক্ত খাবারকে আমরা যদি এই সময় আমাদের জবা গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তবেই কিন্তু আমরা আমাদের জবা গাছকে আবার পুনরায় ফুলে ভরিয়ে তুলতে পারবো। যেসব জবা গাছে কুঁড়ি আসা বন্ধ হয়ে গেছে, সেই সব জবা গাছের মধ্যে মাত্র সাত দিনে আমরা কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়িকে আনতে পারবো। তো আমাদের এই ছটি পুষ্টিমৌলযুক্ত খাবারকে তৈরি করতে হলে যে জিনিসটাকে আমাদের প্রথম নিতে হবে সেটা হচ্ছে বন্ধুরা একটা পাত্র। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা পরিষ্কার পাত্র নিয়েছি এবং এই পাত্রের মধ্যে আমরা যে ঘরোয়া দ্রবণটিকে নেবো সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে একটা ঘরোয়া দ্রবণকে তৈরি করে রেখেছি, যে দ্রবণটার মধ্যে আমি পাঁচশো এম এল জল নিয়েছি এবং পাঁচশো এম এল জলের মধ্যে চার থেকে পাঁচটা কলার খোসা এবং চারটে বড় বড় আলুর খোসাকে আমি কিন্তু দুদিন ভিজিয়ে রেখেছিলাম এবং দুদিনের মধ্যে এই সুন্দর তরল দ্রবণটি আমি কিন্তু তৈরি করে ফেলেছি। এবার আমাদের যেটা করতে হবে, এই দ্রবণটাকে আমরা কিন্তু এই পাত্রের মধ্যে কিন্তু ছেঁকে ফেলবো প্রথমেই। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই পাত্রের মধ্যে এই দ্রবণটাকে সুন্দর করে কিন্তু ছেঁকে ফেলছি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই দ্রবণটাকে ছেঁকে ফেলেছি এবং এই ছেঁকে ফেলা দ্রবণটার মধ্যে আমাদের আর একটা যে ঘরোয়া দ্রবণকে এর সঙ্গে মেশাতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যে জিনিসটাকে দেখছো এটা হচ্ছে চা পাতা ভেজানো জল। এক্ষেত্রে আমি কিন্তু আড়াইশো এম এল জলের মধ্যে আমি কিন্তু এক চামচ চা পাতাকে দিয়ে চব্বিশ ঘন্টা কিন্তু ভিজিয়ে রেখেছিলাম এবং এই চা পাতা মিশ্রিত জলটা আমরা না ছেঁকে এই দ্রবণটার মধ্যে কিন্তু সম্পূর্ণভাবে ব্যবহার করে দেবো। তোমরা দেখতে পেলে আমি কিন্তু এই চা পাতা মিশ্রিত জলটা এই দ্রবণটার মধ্যে দিয়ে আমি কিন্তু সুন্দরভাবে নাড়িয়ে নিচ্ছি একটুখানি। তোমরাও কিন্তু এইভাবেই এই খাবারটাকে কিন্তু বন্ধুরা প্রস্তুত করবে। তো বন্ধুরা এই খাবারটাকেও কিন্তু আমরা গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, কিন্তু যেহেতু আমরা এই সময় গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল চাই সেহেতু এই দ্রবণটার সঙ্গে আমাদের এরপর যে জিনিসটাকে মেশাতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যে দানা দানা আকারের জিনিসটিকে দেখতে পাচ্ছ সেটা হলো দশ ছাব্বিশ ছাব্বিশ, যার মধ্যে দশ পার্সেন্ট আছে নাইট্রোজেন, ছাব্বিশ পার্সেন্ট পটাশিয়াম এবং ছাব্বিশ পার্সেন্ট আছে ফসফরাস, যা আমাদের গাছকে প্রচুর পরিমাণে ফুল এবং কুঁড়ি আনতে সাহায্য করবে। তো কতটা পরিমাণে এই জিনিসটাকে আমরা নেবো? তো বন্ধুরা এই সাড়ে সাতশো এম এল দ্রবণের সঙ্গে আমরা কিন্তু এখানে এক চামচ দশ ছাব্বিশ ছাব্বিশকে ব্যবহার করে দেবো এবং সুন্দরভাবে জলটাকে কিন্তু একটু আমরা গুলে নেবো এবং এই জলটা গুলে নেওয়ার পর আমাদের এর সঙ্গে আর একটা যে জিনিসকে মেশাতে হবে সেটা হচ্ছে বন্ধুরা এটা। তো এরপর আমার হাতে যে জিনিসটাকে তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, যা এই সময় আমাদের জবা গাছের পাতাকে সবুজ চকচকে রাখতে এবং গাছের মধ্যে ফুল আনতে সাহায্য করবে। তো কতটা পরিমাণে নেবো? তো এই যে জিনিসটাকে তোমরা দেখছো এই ম্যাগনেসিয়াম সালফেট কিন্তু আমরা এই সাড়ে সাতশো এম এল জলের সাথে আমরা কিন্তু হাফ চামচ ভালো করে কিন্তু মিশিয়ে দেবো এবং তার সঙ্গে সঙ্গে এই জলটাকে কিন্তু আমরা দু থেকে তিন ঘন্টার জন্য একটা ছাওয়াযুক্ত জায়গার মধ্যে আমরা রেখে দেবো। তো চলো আমরা প্রথম এই জলটাকে দু থেকে তিন ঘন্টার জন্য ছাওয়াযুক্ত জায়গার মধ্যে রেখে দিই, তারপর ফিরে এসে আমরা জানবো এই খাবারটিকে কিভাবে আমাদের গাছের মাটির মধ্যে আমরা প্রয়োগ করব বা খাবারটিকে প্রয়োগ করার আগে আমাদের কোন কোন গুরুত্বপূর্ণ কাজগুলিকে করতে হবে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ফিরে চলে এলাম তিন ঘন্টা পর। তিন ঘন্টার মধ্যে এই দ্রবণটা কিন্তু আমার সুন্দরভাবে তৈরি হয়ে গেছে এবং গাছে প্রয়োগ করার জন্য পুরোপুরিভাবে প্রস্তুত হয়ে গেছে।
কিন্তু বন্ধুরা, আমাদের একটা বিষয়কে মাথায় রাখতে হবে, এই দ্রবণটাকে কিন্তু র কখনোই আমরা গাছের মাটির মধ্যে প্রয়োগ করব না। আমরা যেটা করব, এই সাড়ে সাতশো এম এল জলের সঙ্গে আমরা আরও কিন্তু আড়াইশো এম এল প্লেন জলকে কিন্তু মিক্স করে নেব এবং এই দ্রবণটাকে আমরা কিন্তু পাতলা করে নেব। এরপর কিন্তু আমরা এই দ্রবণটাকে গাছের মাটির মধ্যে প্রয়োগ করতে পারি। কিন্তু বন্ধুরা, এই দ্রবণটি থেকে আমাদের সঠিক বেনিফিট মাত্র সাত দিনের ভেতর পেতে হতে গেলে আমাদের জবা গাছকে পুনরায় আমাদের এই দ্রবণটি প্রয়োগ করে ফুলে ভরিয়ে তুলতে হতে গেলে আমাদের এই দ্রবণটি প্রয়োগ করার আগে আমাদের বেশ কয়েকটি পরিচর্যাকেও আমাদের জবা গাছের মধ্যে করতে হবে। তবেই কিন্তু এই দ্রবণটি আমরা আমাদের জবা গাছের মধ্যে প্রয়োগ করা মাত্রই আমাদের জবা গাছের মধ্যে আমরা মাত্র সাত দিনে কুড়ি এবং ফুলকে লক্ষ্য করতে পারবো। তো প্রথম যে কাজটিকে আমাদের করতে হবে সেটা হলো বন্ধুরা, এই সময় কিন্তু আমাদের প্রত্যেকটা জবা গাছকে ফুল সানলাইট যুক্ত স্থানের মধ্যে রাখতে হবে। কারণ আমরা সকলেই জানি এই সময় কিন্তু আমাদের এখানে বর্ষা প্রবেশ করেছে এবং এই সময় কিন্তু রোদের তীব্রতা ধীরে ধীরে কমতে শুরু করেছে। তো এই সময় যদি গাছগুলো আমাদের সঠিকভাবে রোদ না পায় তাহলে আমরা যতই খাবার প্রয়োগ করি না কেন গাছ থেকে কিন্তু আমরা সঠিকভাবে ফুল পাবো না। এবং এর পাশাপাশি গাছের মধ্যে কুঁড়ি এলে সেই কুঁড়িগুলি কিন্তু হলুদ হয়ে গাছ থেকে ঝরে পড়তে আরম্ভ করবে। তাই এই সময় আমরা আমাদের জবা গাছগুলোকে এমন একটা স্থানের মধ্যে রাখবো যে স্থানটার মধ্যে যেমন পর্যাপ্ত পরিমাণে বৃষ্টির জল আমাদের জবা গাছের পাতার মধ্যে পড়তে পারবে, তেমন বৃষ্টি থেমে যাওয়া মাত্রই যখন রোদ উঠবে তখন পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো যাতে গাছের পাতার ওপর পড়তে পারে। তো এই রকম স্থানের মধ্যে আমরা যদি রাখতে পারি তাহলেই কিন্তু আমাদের গাছগুলোর মধ্যে আমরা কিন্তু ধীরে ধীরে কুঁড়িকে আসতে লক্ষ্য করতে পারবো। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যেসব গাছের মধ্যে ফুল আসা বন্ধ হয়ে গেছে সেই সব গাছ থেকে আমরা কিন্তু আবার পুনরায় ফুলকে পেতে পারবো। বন্ধুরা, এই প্রথম কাজটি করার পাশাপাশি এরপর যে দু নম্বর কাজটিকে আমাদের করতে হবে, এই সময় কিন্তু আমাদের গাছের মাটির মধ্যে আমাদের জল প্রয়োগকে কন্ট্রোল করতে হবে। কারণ এই সময় আমরা সকলেই জানি বর্ষাকাল চলছে এবং প্রবল পরিমাণে বৃষ্টি হওয়ার ফলে আমাদের গাছের মাটি কিন্তু এই সময় সব সময় কিন্তু ভিজে চপচপে হয়ে আছে। এবং এক্ষেত্রে যদি আমরা ঘন ঘন গাছের মাটিতে এই সময় জলকে প্রয়োগ করতে থাকি তাহলে আমাদের গাছগুলো কিন্তু ধীরে ধীরে মারা যেতে থাকবে, গাছের মধ্যে ফুল আসা বন্ধ হয়ে যাবে। যদিও বা দু একটি কুঁড়ি আসবে, সেই কুঁড়িগুলি কিন্তু হলুদ হয়ে গাছ থেকে ঝরে পড়তে আরম্ভ করবে। তাই এই সময় যে কাজটা আমরা করব, আমরা কিন্তু গাছের মাটি যতক্ষণ না ময়েশ্চার থেকে শুকিয়ে আসছে ততক্ষণ কিন্তু গাছের মাটির মধ্যে আমরা আর জলকে প্রয়োগ করব না। আমরা যখন দেখব গাছের মাটি এইরকম ভিজে আছে তখন কিন্তু গাছের মাটিটাকে একটুখানি শুকিয়ে ফেলার চেষ্টা করব। তার জন্য গাছের টবগুলোকে আমরা একটু রোদযুক্ত স্থানের মধ্যে নিয়ে গিয়ে রাখতে পারি। তো বন্ধুরা, এই দু নম্বর কাজটা করার সাথে সাথে আমাদের যে তিন নম্বর কাজটাকে এরপর দাঁড়িয়ে করতে হবে সেটা হলো বন্ধুরা, এই সময় আমাদের জবা গাছের মাটিকে আমাদের প্রত্যেক ছয় থেকে সাত দিন অন্তর অন্তর একটু খুশে আলগা করে দিতে হবে। কারণ আমরা সকলেই জানি এই সময় প্রবল বৃষ্টিপাতের ফলে আমাদের জবা গাছের মাটি কিন্তু ধীরে ধীরে কম্প্যাক্ট হয়ে পড়ে। তার ফলে জবা গাছ মাটি থেকে সঠিকভাবে খাবার, জল এবং নানান ধরনের পুষ্টিমৌলকে কিন্তু ইনটেক করতে পারে না। জবা গাছের মাটির মধ্যে বাতাস চলাচল না হওয়ার ফলে গাছের মাটির মধ্যে কিন্তু নানান ধরনের পোকামাকড়, ব্যাকটেরিয়া, ফাঙ্গাসের আক্রমণ হতে থাকে। কিন্তু আমরা যদি প্রত্যেক হপ্তাতে একবার করে আমাদের জবা গাছের মাটিকে খুশে দিতে পারি, তাহলে আমাদের জবা গাছের মাটি কিন্তু সবসময় ভুরভুরে থাকবে এবং গাছের মধ্যে কিন্তু সঠিকভাবে ফুলও আসতে পারবে। গাছের মাটি থেকে গাছ সঠিকভাবে খাবার, জল এবং নানান ধরনের পুষ্টিমৌলকে কিন্তু ইনটেক করতে পারবে। কিন্তু বন্ধুরা, আমাদের এই মাটি খুশে দেওয়ার পাশাপাশি যে গুরুত্বপূর্ণ কাজটিকে করতে হবে সেটা হলো আমাদের প্রত্যেকটা জবা গাছের টবের মধ্যে আমাদের এই সময় প্রত্যেক সপ্তাহে কিন্তু দুমুঠো করে ভার্মি কম্পোস্টকে প্রয়োগ করে দিতে হবে। কারণ আমরা সকলেই জানি এই ভার্মি কম্পোস্টের মধ্যে যেমন প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে, তেমন গাছের জন্য পর্যাপ্ত পরিমাণে কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, যা এই সময় গাছকে সুস্থ রাখতে সাহায্য করবে এবং গাছের মাটিকে কিন্তু উর্বর করে তুলবে এবং তার সঙ্গে সঙ্গে গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল আনতেও সাহায্য করবে। তো বন্ধুরা, এই তো ছিল আমাদের তিন নম্বর একটি কাজ। এবার চলো আমরা দেখে নিই আমাদের জবা গাছের জন্য যে খাবারটাকে আমরা প্রথমেই তৈরি করে রেখেছিলাম, সেই খাবারটাকে আমরা কতটা পরিমাণে বা কতদিন অন্তর অন্তর প্রয়োগ করব এবং সেই খাবারটি প্রয়োগ করার কি কি নিয়ম আছে। তো বন্ধুরা, শুরুতেই আমরা যে খাবারটাকে প্রস্তুত করে রেখেছিলাম জবা গাছের মধ্যে প্রয়োগ করার জন্য, এরপর আমাদের যে চার নম্বর কাজটাকে করতে হবে, আমাদের এই খাবারটাকে কিন্তু আমাদের জবা গাছের মাটির মধ্যে প্রয়োগ করতে হবে। কিন্তু বন্ধুরা, খাবারটি প্রয়োগ করার আগে অবশ্যই কিন্তু তোমরা আগের তিনটি কাজকে করে নেবে এবং গাছের মাটির মধ্যে যেদিন তোমরা ভার্মি কম্পোস্টকে প্রয়োগ করবে সেই দিনেই কিন্তু খাবারটাকে তোমরা প্রয়োগ করে দেবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার এই টবটা কিন্তু দশ ইঞ্চির একটা টব এবং দশ ইঞ্চি টবের মধ্যে আমি কিন্তু পাঁচশো এম এল খাবারকে কিন্তু প্রয়োগ করে দিলাম এবং বাকি পাঁচশো এম এল খাবার আমি কিন্তু আর একটা দশ ইঞ্চি টবের মধ্যে প্রয়োগ করে দেবো। কিন্তু বন্ধুরা, এই খাবারটিকে প্রয়োগ করার আগে আমাদের একটা বিষয়কে মাথায় রাখতে হবে, আমরা প্রবল বৃষ্টিপাতের সময় এই খাবারটাকে কিন্তু কখনোই গাছের মাটির মধ্যে প্রয়োগ করব না। আমরা এই খাবারটিকে ব্যবহার করব বৃষ্টি থেমে যাওয়ার পর, যখন শুষ্ক ওয়েদার চলবে কিংবা গাছের মাটি যখন শুকিয়ে যাবে, তখন কিন্তু বিকালবেলায় এই খাবারটিকে কিন্তু গাছের মধ্যে আমরা প্রয়োগ করব।
এবং এই খাবারটিকে আমাদের প্রয়োগ করতে হবে প্রত্যেক সাত দিন অন্তর অন্তর, তবেই কিন্তু আমরা আমাদের গাছ থেকে আবার পুনরায় ফুল এবং কুঁড়িকে পেতে পারবো এবং প্রত্যেকটা জবা গাছ আবার আমাদের ফুলে ভরে উঠবে। তো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই বুঝতে পারলে এই আগস্ট মাসের শেষ মুহূর্তে দাঁড়িয়ে আমাদের জবা গাছের মধ্যে কোন কোন ঘরোয়া পরিচর্যাগুলিকে করলে পরে আমরা আমাদের জবা গাছের মধ্যে আবার কিন্তু পুনরায় ফুল এবং কুঁড়িকে আনতে পারবো, প্রত্যেকটা জবা গাছকে আমরা সুস্থ এবং সতেজ রাখতে পারবো। তো আজ এই ছোট্ট ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।